তিনটি ডকুমেন্টস দিয়ে আপনি মিয়ানমারের ট্যুরিস্ট ভিসাটি করতে পারবেন। স্টিকার ভিসা নিয়ে মিয়ানমার প্রবেশ করতে পারেন। এবং সবচেয়ে সহজ, যারা হচ্ছে থাইল্যান্ড থেকে ভ্রমণ করতে যান তাদের জন্য কিন্তু এটা একটা ভালো একটা অপরচুনিটি। যে আশা করতেছি মিয়ানমারের ট্যুরিস্ট ভিসা রেশিও এখন যেমন আছে এমনই থাকবে, যদি কোনো অসাধু ব্যবসায়ীরা এর মধ্যে ইনভলভ না হয়। আসসালামু আলাইকুম, Safari With Saif Tourism আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে মিয়ানমারের ট্যুরিস্ট ভিসা। তো মিয়ানমারের ট্যুরিস্ট ভিসা আসলে কারা কারা পাবেন, কি কি ডকুমেন্টস থাকলে আপনারা মিয়ানমারের ট্যুরিস্ট ভিসাটা জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং কি কি প্রসিডিওর ফলো করলে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আপনার মিয়ানমারের ট্যুরিস্ট ভিসাটা হয়ে যাবে, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিডিওতে দেখতে থাকুন, ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পরে মিয়ানমার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আপনাদের আশা করতেছি আর কোনো কোয়ারি থাকবে না। তো ভিডিওটি শুরু করা যাক। মিয়ানমারের ট্যুরিস্ট ভিসা কিন্তু বাংলাদেশের জন্য খুবই সহজ এবং যদি বাংলাদেশ থেকে বলা চলে যায় কয়েকটা সহজ কান্ট্রি কোনটা যেটা ট্যুরিস্ট ভিসা আপনার খুব সহজে পাওয়া যায়, তাহলে মিয়ানমার লিস্টের মধ্যে সবার উপরে আসবে। কেননা মাত্র তিনটি ডকুমেন্টস দিয়ে আপনি মিয়ানমারের ট্যুরিস্ট ভিসাটি করতে পারবেন। তো মিয়ানমারের ট্যুরিস্ট ভিসার জন্য প্রথমে তো আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে, অবশ্যই ছয় মাসের মেয়াদ হতে হবে এবং আপনার কোভিড সার্টিফিকেট লাগবে এবং থার্টি ফাইভ ফোর্টি ফাইভের ছবি লাগবে। এই তিনটি ডকুমেন্টস দিয়ে আপনি মিয়ানমারের ট্যুরিস্ট ভিসার জন্য সাবমিট করতে পারেন। এছাড়া এক্সট্রা আর কোনো ডকুমেন্টস নেই, যেমন ব্যাংক স্টেটমেন্ট, তারপর হচ্ছে আপনার ফিনান্সিয়াল প্রুফ, তারপর হচ্ছে বর্তমানে আপনার প্রফেশন কি, এই কোনো ডকুমেন্টস লাগবে না মিয়ানমারের ভিসার ক্ষেত্রে। এবং রেশিও কিন্তু মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট বলা চলে। তো যারা যারা মিয়ানমারের ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে চান তারা খুব দ্রুত চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং আমাদের সাথে যদি মিয়ানমারের ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করেন সেক্ষেত্রে ডকুমেন্টস এই যেগুলো কথা বললাম এই ডকুমেন্টসগুলো যদি নিয়ে আসুন আমাদের অফিসে, আমরাই হচ্ছে আপনার হয়ে সাবমিশন করে দিব। এবং মিয়ানমারের ট্যুরিস্ট ভিসা কিন্তু স্টিকার হয়, তো অবশ্যই মনে রাখবেন যে ই ভিসা না, আপনার স্টিকার ভিসা নিয়ে মিয়ানমার প্রবেশ করতে পারেন। এবং সবচেয়ে সহজ, যারা হচ্ছে থাইল্যান্ড থেকে ভ্রমণ করতে যান তাদের জন্য কিন্তু এটা একটা ভালো একটা অপরচুনিটি যে আপনি থাইল্যান্ডের পাশাপাশি মিয়ানমার ট্রাভেল করতে পারেন, মোটামুটি লো কস্টের মধ্যে ট্রাভেল করতে পারবেন। যেহেতু বাংলাদেশ থেকে মিয়ানমার আসলে সরাসরি কোনো ফ্লাইট নেই, তো আপনাকে অবশ্যই থাইল্যান্ড ট্রানজিট হয়ে অথবা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্সে গেলে মালয়েশিয়া ট্রানজিট হয়ে আপনাকে ফ্লাই করতে হবে। যদি আপনি থাইল্যান্ড যেতে পারেন সেক্ষেত্রে খুব সহজে থাইল্যান্ড থেকে মিয়ানমার ঘুরে তারপর আপনি বাংলাদেশে ব্যাক করতে পারেন। তো আশা করতেছি মিয়ানমারের ট্যুরিস্ট ভিসা রেশিও এখন যেমন আছে এমনই থাকবে, যদি কোনো অসাধু ব্যবসায়ীরা এর মধ্যে ইনভলভ না হয়। লাইক যারা আদম ব্যবসায়ী আছে ওরা কিন্তু এই জিনিসটা নিয়ে কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকবে। আমি জানি ভিডিও দেওয়ার পরে রেশিও কিছুটা হয়তো ডাউন হয়ে যাবে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চান আশা করতেছি খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে মিয়ানমারের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে দিব এবং আশা করতেছি সেভেন টু টেন ওয়ার্কিং ডেজের মধ্যে মিয়ানমারের ভিসা আপনাদের হাতে পৌঁছে দেবো। তো ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।